শুদ্ধ কথা বললে তুমি ভদ্রলোক। হ্যাঁ, লম্পট, নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, মেয়ের সাথে হারাম সম্পর্ক, কখনো ছুঁয়ে দিলা, কখনো সাথে গেলা, কখনো সারা রাত হারাম কথাবার্তা বললা, কখনো ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকলা, আর কখনো সুযোগ পাইলে লজ্জাস্থান দিয়া জিনা ব্যভিচারও করলা। তুমি ভদ্রলোক? তুমি চরিত্রহীন, তুমি অসভ্য। তাহলে শব্দ উচ্চারণ দিয়ে ভদ্রতা হয় না। কোন সুদখোর যত শুদ্ধ কথাই বলুক ও ভদ্রলোক না। কোন হারামখোর, কোন অবৈধ উপার্জনকারী, কোন অন্যায় জবরদখলকারী, ও যত শুদ্ধ শব্দই বলুক ও অভদ্রলোক, ও ভদ্রলোক হইতে পারে না। ভদ্রতা কিসে? আখলাকে। বলে না কিসে? আবার বলেন, আবার বলেন, আখলাকে, আখলাক, চরিত্রে ভদ্রতা।